আমি rafiswanders। আজ আমি এসে পড়েছি বরমচাল চা বাগানে। এই চা বাগানের সকালের দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। এই ভ্রমণে আমার সঙ্গে আমার বন্ধুও রয়েছে। সময় এখন সকাল ছয়টা। আমরা এইমাত্র বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। দেখুন বন্ধু বাইকে উঠে পড়ছে। সো আমরা এখন রওনা হব। তো বন্ধুরা, আমরা রওনা হয়ে গেলাম। এই শীতকালের কুয়াশাচ্ছন্ন দৃশ্যগুলি দেখুন, এগুলো আমার কাছে এতই ভালো লাগছে যে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মুখ ঢাকা দেখে হয়তো ভাবছেন কেন, আসলে শীতের তীব্রতা বেশি, তাই রুমাল ব্যবহার করছি। কিছুটা রাস্তা পেরিয়ে আমরা প্রায় চলে এসেছি। সামনে সামান্য বিরতি নেব, কারণ পথ চলতে কিছুটা কষ্ট হচ্ছে। এই স্থানে আমরা সামান্য বিরতি নিয়েছিলাম। এবার আমরা এখান থেকেই আবার যাত্রা শুরু করব। বন্ধুরা, আমরা বরমচাল গ্রামে পৌঁছে গিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি রেল লাইন রয়েছে। আর এই মুহূর্তে হঠাৎই একটি ট্রেন চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ট্রেনটি দেখতে সত্যি অসাধারণ লাগছে। আমরা অবশেষে বরমচাল চা বাগানে এসে পড়েছি। এখানে বেশ উঁচু একটি টিলা রয়েছে, আমরা সেটির উপরে উঠব। আমি টিলায় উঠা শুরু করলাম, কিন্তু আমার বন্ধুটা ভয় পাচ্ছে। এই দৃশ্যটি দেখুন, সত্যি অসম্ভব ভালো লাগছে। অবশেষে আমরা সেই জায়গায় চলে এলাম যেখানে আজকের দিনটা কাটানোর কথা ছিল। এখান থেকে দৃশ্যটি দেখুন, সত্যি অনেক দারুণ লাগছে। এই সুন্দর জায়গাটিতে আমার বন্ধুর কিছু মজাদার মুহূর্তের দৃশ্য আপনাদেরকে দেখাই।
তেরি আঁখো। Hi everyone.
এবার আমি ড্রোন ক্যামেরা ব্যবহার করে আপনাদের এই স্থানের আরো কিছু সুন্দর দৃশ্য দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। rafiswanders এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।